লাইভটি শেয়ার করে দিন সকলে দেখার জন্য লাইভটি শেয়ার করে দিন শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পরে আপনাদের এবং আল্লাহর রহমতে মুক্ত বাতাসে আসার তাও ফেকেরায়ত করেছেন এজন্য বলে আলহামদুলিল্লাহ আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সুবাহ এবং তার যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত্লা চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইজ্জতের সঙ্গে বের করে সেজন্য ওইকে দেশ থেকে দেশ থেকে ত্যাগ করে দেশ থেকে বের করে দিয়ে আমাদেরকে আল্লাহ ইজ্জতের সঙ্গে বের করেছেন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল কোরআনুল করিমের সুরা কসস এর প্রথম থেকে সাত আয়াত পর্যন্ত সে বিষয়গুলো রয়েছে আল্লাহ বলেন ফেরাউন আলাফিল অর্থ ফেরাউন বিশ্ব ভূখণ্ডে সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউন নি রয়েছে তিনিও বাংলাদেশের ক্ষমতাকে এমনভাবে পুক্তিগত করেছিলেন তারা একটা কিছু করা সম্ভব হতো না তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজা ইত্যাদি বলায় এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো অনুষ্ঠানের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম ইনতে মনে আছে মাসা

সবাই গ্রাম দশ হাজার উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবী ইসারায় অপেক্ষা করছেন আল্লাহর নবী মজ্গার কাফের দেখে জিজ্ঞেস করলেন ও মজ্গার কাফেরেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মদ্দার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সেদিন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ সালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলী ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো

রঞ্জিত করে ফেলত সেই সময় আল্লাহর নবী মক্কার কাফেদেরকে উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যাই সুফা বলেছিলেন যাও না তাসরি বারাই কুমুল আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই ইদ হাবু আং যাও আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম আব হামার একই কাম এনতে কাম এনতে ক্ষমা দ্বিতীয় নাম্বার এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না

I'll হচ্ছে আমাদের এখন দাওয়াতি কাজ করা ব্যাপক ভাবে দাওয়াতি কাজ করা দাওয়াতি কাজ করা রাখবেন

করুন আমি ধারণ না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনীয় অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে করব না নাই গাড়িটা দিনে দাঁড়াচ্ছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোনো রঙের ক্ষতা না লাগে কারণ গাড়িটা ওনার নিচের না আমরা শান্ত ভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত করতে পেরেছি ইনশা এখন কিছু সময়ের জন্য আল্লাহ তারা আপনাদের সকলকে দান করুন আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি আবু থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে শাহাদত বরণ করেছেন আহত হয়েছেন পঙ্গ হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানাবাসী করুন যারা আহত হয়ে তাদেরকে সেবা দান করুন আমিন আপনাদের সকলের হায়াত তারা হোক আল্লাহ তারা সকলকে হায়াতে তুই মানসিক করুন সুস্থ সফল অবস্থা রাখুন দিনের জন্য কবল করুন আমিন